সোনার দাম নিয়ে বড় খবর। আজকের বাজার রেটে সোনার দাম প্রচুর পরিবর্তন হলো, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বিগত কয়েকদিন ধরে আন্তর্জাতিক বাজারে ও দেশের বাজারে হুড়মুড়িয়ে পরিবর্তন হয়ে এসেছে সোনা এবং রূপোর দাম। তবে আজকেও ফের অনেকটা পরিবর্তন দেখা দিয়েছে সোনা এবং রূপোর দামে, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি। তো চলুন দেখিনি কত দাম রয়েছে রূপোর এবং সোনার আজকের বাজার রেটে। এক ভরি সোনার দাম কত পড়ছে, পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক সোনা, 18 ক্যারেট সোনা ও 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত রয়েছে বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং একটি লাইক করবেন। পাশাপাশি প্রতিদিন সোনার ওপর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকের বাজারে রূপোর দাম কত রয়েছে। আজকের বাজার রেটে 1 গ্রাম রূপোর দাম পড়ছে 85 টাকা 50 পয়সা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 855 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 8550 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে 85,500 টাকা। তো চলুন এবার দেখিনি আজকের বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজকের বাজার রেটে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 6470 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 51,760 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 64,700 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে 6,47,000 টাকা। তো চলুন দেখে নিই এক ভরির বাজার রেট কত রয়েছে আজকের বাজার রেটে। এক ভরির দাম রয়েছে ট্যাক্স ও মেকিং চার্জ বাদ দিয়ে 75,466 টাকা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন সোনার দাম সামান্য এখন বৃদ্ধি পেয়েছে, আগামীতে সোনার দাম কমতে পারে, কেননা ডলারের দাম মাসের শেষের দিকে নিচে নামবে, তখন সোনার দামও নিচে নামতে পারে। তো আসুন দেখিনি 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট কত পড়ছে আজকে। আজকের বাজার রেটে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 5294 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 42,352 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 52,940 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 5,29,400 টাকা। তো আসুন দেখে নিই আজকের বাজার রেটে 18 ক্যারেট গহনা সোনার দাম কত পড়ছে। 18 ক্যারেট গহনা সোনার এক ভরির দাম পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে 61,749 টাকা। তো আসুন সবার শেষে দেখে নিই 24 ক্যারেট পিওর গহনা সোনার বাজার রেট। পিওর খাঁটি সোনার দাম দেখে নেব। 24 ক্যারেটের 1 গ্রামের দাম রয়েছে 7058 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 56,464 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 70,580 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 7,05,800 টাকা। আজকের বাজার রেটে সোনার দাম অপরিবর্তন রয়েছে, কোনো রকম দাম বাড়েও নি, দাম কমেও নি আজকে 22, 18 ও 24 ক্যারেটের। তো চলুন দেখে নিই এই 24 ক্যারেট পাকা সোনার এক ভরির দাম কত পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে 82,324 টাকা দাম পড়ছে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার।